হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? <clears throat> আশা করি সবাই ভালো আছেন। সো আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে এখনও নতুন, সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর আমার লোকেশন হচ্ছে যশোর জেলা। সো যারা যশোর জেলা থেকে নিতে চান ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যদি যশোরের বাইরে অন্য জেলা থেকে নিতে চান তাহলে অবশ্যই আপনাদের আসতে হবে যশোর জেলাতে, অথবা অ্যাডভান্স ফুল পেমেন্ট করলে আমরা পরিবহনে মাল ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? আর আপনার বাচ্চাগুলো দেখতে পারতেছেন, আপনার বছরের বাচ্চা চলে আসছে। কিন্তু এখানে বাচ্চা রয়েছে তোতা এবং রিংনেক, ইন্ডিয়ান রিংনেক তোতা অথবা ইন্ডিয়ান রিংনেক বা দেশি টিয়া। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে সামনে যেটা, এটা হচ্ছে রিংনেক, এই লাল গার রং, ঠোঁটটা পুরো লাল, এই যে এইটা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান রিংনেক টিয়ার বেবি। সো এই বেবিটার দাম, আমি দাম সম্পর্কে দুইটারই শেষে বলে দেবো, ফুল ভিডিওটা আপনারা দেখবেন ইনশাল্লাহ। বাচ্চা খুবই কম দামে দেবো। আর এগুলো কিন্তু টেম করার জন্য যথেষ্ট উপযোগী। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তুতা, এটা কিন্তু তুতা অথবা মদনাটিয়া। আপনারা যারা চেনেন না তারা অবশ্যই অনলাইনে সার্চ করে দেখতে পারবেন, মদনাটিয়া লিখলেই চলে আসবে। সে পাখিটা দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ এবং হেলদি, কিন্তু হাঁটতে পারতেছে না শরীর স্বাস্থ্যের কারণে, ঠিক আছে, এত ভালো। সো যারা এই পাখিগুলো নিতে যাচ্ছেন খুবই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর পাখিগুলো কিন্তু আরও বড়, এখনও খাওয়ানো হয়নি, সেই অবস্থায় ভিডিও করা। সে পাখিগুলো কিন্তু খাওয়াইলে আরও সুন্দর হয়ে অ্যাক্টিভ। আপনার ওইটা ওই পাশেরটা কিন্তু দেশি টিয়া বা ইন্ডিয়ান রিংনেক, আর এটা কিন্তু তুতা। সো যারা এই বেবিগুলো নিতে যাচ্ছেন টেম করার জন্য কিন্তু একদম উপযুক্ত। আর এ বাচ্চা আছে, সমস্যা নেই, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে খুবই দ্রুত যোগাযোগ করবেন। আপনার বাচ্চা তোতার বাচ্চার দাম পড়বে একদম সতেরোশো টাকা পার পিস, আর ইন্ডিয়ান রিংনেকের বেবির দাম পড়বে পঁচিশশো টাকা একদম। সো যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত যোগাযোগ করবেন। ইন্ডিয়ান রিংনেক আপনার চব্বিশশো টাকা রাখা যাবে, আর একটু ছোটো সাইজ নিলে আরও কম রাখা যাবে। সো যারা নিতে যাচ্ছেন খুবই দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমার লোকেশন যশোর জেলা। সো যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। অনেকে আছে টাকা মানে আপনার এই প্রতারিত হয় অনেক রকমভাবে। সো আমাদের কাছে এসব বলে লাভ নাই, কারণ আমরা রিয়েল। আপনার যদি পাখি কোনো রকম দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে আপনাকে ফুল টাকা দিয়ে দেবো অথবা আর একটা পাখি।